ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়ার মতো একটা রেসিপি মাছের। এই যে খলসে মাছ নিয়ে নিয়েছি, কেটে কুটে ধুয়ে নিয়েছি। এই যে খলসে মাছেরই একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই মাছগুলো আগে দেখা যেত, এখন কিন্তু দেখা যায় না। আমাদের গ্রামের দিকে পুকুরে থাকে এই মাছগুলো, অল্প পরিমাণে, বেশি পরিমাণে দেখা যায় না, অল্প দেখা যায়। তাই আজকে আমি এই মাছেরই একটা রেসিপি করে দেখাবো। মাছে লবণ মাখিয়ে নেব, হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব।
হ্যাঁ, লাস্টে লাড়া করে একসাথে
একদম টাটকা খলসে মাছ এইগুলো, আর কত বড় বড় খলসে মাছগুলো দেখুন।
এটা
এবারে রেখে দেব। এই যে উনুনটাকেও ধরিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব।
এখন তোরা এগুলো দেখা
আগে থেকে নুন হলুদ মাখানা খলসে মাছ দিয়ে দেব।
না মাটিটা হিরে
এই মাছগুলো আমাদের এখানে খলসে মাছ বলে, আপনাদের ওখানে কি মাছ বলে অবশ্যই কমেন্টে জানাবেন। যে সকল চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তুই রোজ করছিস কেন পাগলি?
মাছটাকে এক পিঠ ভালো করে তেলের উপরে হতে দেব।
হুম, পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না বাল।
এক পিঠ আস্তে আস্তে করে উল্টে দেব।
টানতে না।
তেল কিন্তু ভালো করে এই মাছটাকে দিতে হবে, ভালো করে গরম করতে হবে তেলটাকে, নইলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
হয়ে গেছে তো, বালতি পেয়ে গেছে। কিনে আনিস না, তোদের কারেন্ট আছে না? হয়তো কারেন্ট
উল্টে দেবো। মাছ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছটা আমি এইভাবে ভেজে নিয়েছি। এইভাবে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। বাকি মাছটাও ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে একটু মাছটাকে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
30 বছর বিদ্যুৎ ফি।
দেবো,
হচ্ছে আমি জানি।
দেবো পাঁচফোড়ন, রাখা টমেটো, টমেটো ভালো করে ভেজে নেব।
সাড়ে কি বলবো বলে আবহাওয়া দপ্তর বলতে পারবে, ওখানে কি হচ্ছে ওটা।
আদা বাটা দিয়ে দেবো। আদাটাও আমার টমেটোর সঙ্গে ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো,
ওই কোনো কাজ যুদ্ধটা ভালো করে না।
লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। নেবেন, অল্প একটু জল দেবো,
লাভ।
দিয়ে মশলাটা কষিয়ে নেব। বেটে রাখা জিরে দিয়ে দেবো। সব মশলা একসঙ্গে কষিয়ে নেব। গুঁড়ো দিয়ে দেবো।
এই কোথায় ফেললি কেন? খেয়ে নেবে। আবার বলছি
ফোড়নকে আমি কষিয়ে নেব।
বুড়ো বিয়ে করছে, দোকান চলছে।
মশলা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেব, জল দিয়ে দেব। মাছের ঝালের ঝোল ফুটে গেছে। আগে থেকে বেটে রাখা সর্ষে জলে গুলিয়ে দিয়ে দেব। অল্প একটু জল নিয়ে নিয়েছি, জলে গুলে দিয়ে দেব। জলে গুলে দিয়ে দেব। এবার আগে থেকে ভেজে রাখা যে খলসে মাছগুলো দিয়ে দেব। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। থেকে লবণ দিয়ে দেবো, অল্প করে লবণ দিতে হবে, মাছের সঙ্গে লবণ আছে যেহেতু।
তাতে ক্ষতি, পাহাড় অঞ্চল জায়গাগুলো ক্ষতি।
এই খলসে মাছ কিন্তু অনেক রকম ভাবে রান্না করে খাওয়া যায়। এই খলসে মাছ আলু বেগুন দিয়েও রান্না করা যায়।
এই খলসে মাছের ঝালটা একটু ঝোল ঝোল রাখবো আমি, এই ঝোলটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। এই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
প্রায় লুপ্তপ্রায় হয়ে যাওয়ার মতো একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এই মাছটার নাম হচ্ছে গিয়ে খলসে মাছ। সচরাচর কিন্তু এই মাছ পাওয়া যায় না, কিন্তু এই মাছের প্রচুর টেস্ট, পেলে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমাদের এই রেসিপিগুলো ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।